নমস্কার বন্ধুরা, Prerona Bangla motivation চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। জীবনের খারাপ সময় যখন নিজের ছায়াও নিজের সাথে থাকে না, তখন কি করবেন আপনি? উত্তরে বলি, নিজেকে ভুলে যাওয়ার অভ্যাস করতে হবে। উত্তরটি শুনে হয়তো অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। নিজেকে ভুলে যাওয়া প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের জীবনের একটি বাস্তব ঘটনা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মানব জীবন বৈচিত্র্যে ভরা, বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে পার হয় আমাদের জীবনযাত্রা। জীবনের পথে কখনো কষ্ট, কখনো দুঃখ, কখনো হতাশা, আবার কখনো ব্যর্থতা, আবার কখনো সফলতার উচ্ছ্বাসে ভেসে যাওয়া। সফলতায় নিজেকে নিয়ন্ত্রণ রাখাই হলো সব থেকে কঠিন কাজ। যেমন এবড়ো খেবড়ো পথে আপনি সাবধানে পা ফেলবেন, কাদায় যখন পথ পিচ্ছিল থাকে তখন আপনি পা টিপে টিপে হাঁটবেন, পাছে কাদা না লেগে যায়, পাছে আপনি পড়ে না যান। কিন্তু হাইওয়ে দিয়ে যখন গাড়ি চালাবেন তখন এতটাই স্পিডে চালানো হয় যে অনেক ক্ষেত্রেই তার পরিণতি হয় ভয়ঙ্কর। ঠিক তেমনভাবেই দুঃখে প্রতিকূলতায় আপনি সাবধানে থাকবেন, এটা বাস্তব ঘটনা। কিন্তু আপনার চ্যালেঞ্জ তখনই যখন আপনার সুসময়, যখন প্রাচুর্যে পরিপূর্ণ হয়ে রয়েছেন আপনি, ঠিক হাইওয়ের মতো স্মুথ আপনার জীবনের পথ। সেই সময় যদি আপনি নিজেকে ধরে রাখতে পারেন, তখন আপনার জীবন হবে শান্ত ও সুন্দর। সময় গতিশীল, আপনার সুদিনে আপনি আনন্দে আত্মহারা হয়ে গেলেই বিপদ, কারণ তখনই দিনের আলো শেষ হয়ে রাতের অন্ধকার নেমে আসে জীবনে। আর সুখের ভাগ নিতে আসে অনেকেই, কিন্তু দুঃখের সময় কাউকেই পাশে পাবেন না। অন্ধকার পথে আপনার পাশে আপনার ছায়াটিও থাকে না। তবে অন্যে পাশে থাকবে এই আশা করাটাই তো অর্থহীন। সুখ মে সব সাথী, দুঃখ মে না কই। তাই প্রথম থেকে নিজেকে ভোলার অভ্যেস করতে হবে। নিজেকে কিভাবে ভুলবেন? ভুলবেন নিঃস্বার্থ হয়ে, কারণ মানুষ যখন নিঃস্বার্থ হয় তখনই সে নিজেকে ভুলতে পারে, আত্মকেন্দ্রিকতার ঊর্ধ্বে উঠতে পারে। আমি বলে আপনি যাকে মনে করছেন সে হলো আপনার রক্ত মাংসের শরীর। যে শরীর বা যে দেহ আমাদের কাছে বড্ড আপন, বড্ড প্রিয়, বড়ই নিজের। কিন্তু বাস্তবে এই দেহের উপরেই রয়েছে মন, তার উপরে রয়েছে বুদ্ধি, আর বুদ্ধিরও উপরে আত্মা।
Swamiji তখন NewYork এ, America য় স্থায়ীভাবে বেদান্ত প্রচারের কাজ শুরু করার জন্য Swamiji রয়েছেন 228 ওয়েস্ট 39 নম্বর স্ট্রিটে। সেখানে স্বামীজির সব রকমের সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করতে সব সময় তৎপর ছিলেন মিস এলেন ওয়ার্ল্ডো। তিনি স্বামীজির জন্য রান্না করা, ঘর পরিষ্কার করা, অতিথি অভ্যাগতদের আপ্যায়ন করা, স্বামীজির ক্লাসে শ্রুতিলেখিকার দায়িত্ব পালন করা, বইয়ের প্রুফ দেখা এবং সম্পাদনার কাজও করা। ভগবত কাজে তার উৎসর্গীকৃত ভাব দেখে Swamiji তার নাম রাখলেন হরিদাসী। এই হরিদাসীর জীবনে শিক্ষকদের সম্বন্ধে অভিজ্ঞতা খুব একটা সন্তোষজনক ছিল না। জ্ঞান লাভের জন্য তিনি এর আগে অনেকের কাছেই ঘুরেছিলেন, কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই শিক্ষকের কোনো না কোনো চারিত্রিক ত্রুটি তাকে হতাশ করে। স্বামীজির সংস্পর্শে আসার পরে তার ধারণার আমূল পরিবর্তন হলেও তিনি সব সময় ভয় ভয় থাকতেন। এই বুঝি হিন্দু সন্ন্যাসীটিরও কোনো না কোনো ত্রুটি তার চোখে ধরা পড়ে যায়। একদিন ঘটনাচক্রে এমনই এক পরিস্থিতির সূত্রপাত হলো। সেদিন তিনি এবং Swamiji NewYork এর একটি বৈঠকখানায় উপস্থিত ছিলেন। সেই সময় NewYork এর রাস্তার দুধারে সারি সারি বাদামি পাথরের তৈরি বাড়ি ছিল। সব একই রকমের ঘর আর বাড়ি। প্রত্যেকটি বাড়ির দোতলায় একটি করে সরু এবং দীর্ঘ বৈঠকখানা ঘর থাকত, যার এক প্রান্তে ভাঁজ করা চার পাল্লার দরজা আর অন্য প্রান্তে দুটি বড় জানলা এবং তাদের মাঝখানে মেঝে থেকে সিলিং পর্যন্ত উঁচু একটি বিশাল বড় মাপের আয়না থাকত। হরিদাসী লক্ষ্য করছেন যে ওই আয়নার দিকে যেন স্বামীজির একটু বিশেষ মনোযোগ রয়েছে। তিনি বারবার আয়নার সামনে দাঁড়িয়ে মন দিয়ে নিজের চেহারা দেখছেন আর মাঝে মাঝে চিন্তামগ্নভাবে ঘরের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত বেড়াচ্ছেন। মিস ওয়ার্ল্ডও উদ্বিগ্ন দৃষ্টিতে স্বামীজিকে দেখতে লাগলেন আর মনে মনে ভাবছেন, স্বামীজির চেহারা অতি আকর্ষণীয় বটে, কিন্তু ইনি কি এতই আত্মসচেতন? বরং নিজের দেহ সম্পর্কে তাকে তো উদাসীন বলেই তার মনে হয়েছে বরাবর। তবে কি উনিও আপন অহংকারে মত্ত? সন্ন্যাসীর সব জারি জুড়িয়ে এবার বুঝি চিচিং ফাঁক হবে। হঠাৎ Swamiji তার দিকে ফিরে কাঁচু মাচু মুখ করে বলে উঠলেন, এলেন, একটা আশ্চর্য ব্যাপার দেখছি কি জানো? আমি আমার চেহারাই মনে রাখতে পারি না। আয়নায় নিজেকে এত করে দেখে নিচ্ছি, কিন্তু যেই মুখ ফেরাই অমনি ভুলে যাচ্ছি আমাকে দেখতে কেমন।
এলেন ওয়াল্ডো স্বামীজির এই কথা শুনে স্বামীজির দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন, কারণ তিনি এই রকম কথা আগে কোনোদিনই শোনেননি। এত দূর আত্ম অসচেতন কোনো মানুষ হতে পারে এ তার কল্পনারও বাইরে। তিনি বিস্ময় বিমুগ্ধ চিত্তে মনে মনে প্রণাম জানালেন নরদেবের চরণে। মহাপুরুষদের প্রত্যেকটি আচরণ থেকেই শিক্ষামূলক কিছু না কিছু পাওয়া যায়। যে দেহ নিয়ে আমরা জন্মাই, যার মাধ্যমে সুখ দুঃখ সব ভোগ করি, যাকে সাজাই, যাকে নিজের বলে মনে করি, সেই দেহ আমাদের কাছে অত্যন্ত প্রিয়। কিন্তু এত প্রিয় দেহের প্রতিও আমরা উদাসীন হয়ে যাই তখনই যখন আমরা কোনো কিছু বিষয় নিয়ে তন্ময় হয়ে যাই। ঠিক যেমন বিজ্ঞানী আবিষ্কারের নেশায় বুঁদ হয়ে খিদে তৃষ্ণা সমস্ত ভুলে যায়। শিশু সন্তানের যখন অসুখ হয় তখন মায়ের আহার নিদ্রা সব ত্যাগ হয়ে যায়, তার মন সম্পূর্ণভাবে পড়ে যাকে তার শিশুটির প্রতি। ঠিক তেমনই মানুষ যখন নিঃস্বার্থ হয় তখনই একমাত্র সে নিজেকে ভুলতে পারে। বিশ্ববাসীর প্রতি স্বামীজির এই ভালোবাসাই স্বামীজিকে নিজেকে ভুলতে সাহায্য করেছিল, নিজেকে ভুলিয়ে দিয়েছিল। কারণ স্বামীজির কাজ যে সকলের জন্য, সব সময়ের জন্য, চিরকালীন। ঠাকুরের ভাব এবং আদর্শ প্রচারের এই মহান কাজে Swamiji উৎসর্গ করেছেন তার জীবন। তাই তো তিনি রোপণ করে গেছিলেন একটি ক্ষুদ্র বীজ, যে বীজ আজকের দিনে বিশাল মহিরুহ হয়ে সবাইকে দান করছে আলো, বাতাস, ছায়া। সবাই তার ছত্র ছায়ায় বসে একটু শান্তি, একটু আশ্রয়ের সন্ধান পাচ্ছি। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ করছি। আর যারা prerona bangla motivation চ্যানেলকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে রয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, প্রণাম এবং ভালোবাসা। আর যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ রইল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।